তো হ্যালো বন্ধুরা, back to my new videos. আপনারা অনেক কমেন্ট করতেছিলেন দাদা ফুল ভিডিওটা কবে পাবো, ফুল ভিডিওটা কবে পাবো। তো ফাইনালি আজ ফুল ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর সমস্ত গাড়ির আপনারা দাম পেয়ে যাবেন। তো চলো একটা একটা আমরা দাম শুরু করবো দাদার কাছে। তো যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। একটা সাবস্ক্রাইবের জন্য আমরা এত ভিডিও বানাই আর এত কমেন্টের জন্য আমরা ভিডিও বানাই। তো প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলো ভিতরে যাই আমরা একবার। তো ভিতরে দেখতে পাচ্ছি আপনার অনেক গাড়ি কালেকশন রয়েছে এখন। আপাচি দুটো দুটো রয়েছে, আবার নতুন একটা গাড়ি এসে গেছে টিভিএস। তো আবার ভিতরে অনেক গাড়ি রয়েছে। তো প্রত্যেকটা গাড়ি আপনার দাম পেয়ে যাবে চ্যানেলের মধ্যে। তো যারা চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। চলো চলো দাদা নমস্কার।
নমস্কার দাদা, আমার নাম রোহিত মাহাতো। আমরা এসেছেন আপনারা এসেছেন আমাদের লোকনাথ এন্টারপ্রাইজ বাইক শোরুমে, যেখানে আপনার সমস্ত রকমের বাইক পেয়ে যাবেন।
দাদা
বলুন।
অ্যাড্রেসটা কোথায় রয়েছে এটা?
এটা লোকনাথ এন্টারপ্রাইজ রয়েছে আপনার সিমুলিয়া মোড়ের একদম হাইওয়ে রোডের ডান দিকে করে মুন স্টার হোটেলের পাশে, দুর্গা দুর্গা মন্দিরের একদম অপোজিট সাইড।
এখানে লোকনাথ এন্টারপ্রাইজ বোর্ড লাগানো রয়েছে।
আপনি আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার দিয়েও আপনি কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ থেকে আপনি করতে পারেন যে প্রি বুক, আপনি প্রি বুকিং করলে আপনার একটা আলাদা অফার লেগে যাবে।
আপনারা কি গাড়ি রাখেন এখানে?
আমাদের এখানে সমস্ত রকমের গাড়ি রয়েছে দাদা, ন্যূন থেকে থেকে একদম ন্যূনতম থেকে উচ্চতম রকমের গাড়ি রয়েছে আমাদের। যেমন রয়েছে এখানে প্লাটিনা, মাইলেজ আপনার নব্বই কিলোমিটার রয়েছে। আর এখানে আপনার আসার একটাই উপায় হবে, যেটা আপনি পাবেন এখানে সব থেকে কন্ডিশন ভালো গাড়ি। আমাদের এখানে প্লাটিনা রয়েছে, এইচ এফ ডিলাক্স রয়েছে, গ্ল্যামার রয়েছে, স্প্লেন্ডার প্লাস রয়েছে, ডিও স্কুটি রয়েছে। স্কুটিরও নানা রকমের ভেরিয়েন্ট রয়েছে আমাদের, অ্যাক্টিভা রয়েছে, জুপিটার রয়েছে, আবার রিমোট সিস্টেম প্লাস ব্যাটারি গাড়িও এখানে একটা রয়েছে। স্কুটির মধ্যে ব্যাটারি গাড়িও পেয়ে যাবেন আপনি এখানে।
তো আপনারা এখানে কি কি ফাইন্যান্স নিয়ে কাজ করেন?
আমাদের এখানে দু রকমের ফাইন্যান্স রয়েছে, একটা রয়েছে আইডিএফসি ফার্স্ট ব্যাঙ্ক, একটা রয়েছে শ্রীরাম ফাইন্যান্স। দুটোতে আপনি পার্সেন্টেজ জেনে নিতে জেনে যাবেন আপনি, সরি।
তো আপনারা শুধু লো বাজেট কত টাকা দিয়ে ফাইন্যান্স করেন? সবাই তো এক রকমের পয়সা দেওয়ার সুবিধা নয় না।
আমাদের এখানে অবশ্যই আপনি এখানে ন্যূনতম কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা দিয়েও আপনি যে কোনো উচ্চতম গাড়ি আপনি নিতে পারেন ইনফ্যাক্ট অবশ্যই।
মাত্র কুড়ি পঁচিশ হাজার টাকা দিয়ে।
আর যদি আপনি ফাইন্যান্স করেন তাহলে ওটার কিন্তু আলাদা অফার আপনার লেগেই যাবে। একটা কথা বলে দিই, আপনার কিন্তু হার্ড ক্যাশ থেকে ফাইন্যান্সের অফার আমাদের বেশি রয়েছে, তার মানে আপনি ফাইন্যান্স করলে আপনার অফারটা বেশি লাগবে, যা আপনার হার্ড ক্যাশে লাগবে তার থেকে বেশি আপনার কিন্তু ফাইন্যান্স করার লাগবে, অফারটা আপনার বেশি লাগবে।
তো আপনারা প্রথম কোন গাড়ি থেকে শুরু করবেন?
আমাদের এখানে সব থেকে ন্যূনতম গাড়ি বলছি চল্লিশ হাজারের মধ্যেও গাড়ি রয়েছে আপনার।
তো আমার চাই সবচেয়ে প্রথম আমরা কম দামিটা যাবো না, সবসময় প্রথম দামিটা যাই।
অবশ্যই আপনি তাহলে ভেতরে আসতে পারেন, আমাদের এখানে অনেক রকমের গাড়ি রয়েছে, আসুন আসুন।
আইলে ভেতরে
আমাদের এখানে রয়েছে অ্যাপাচি ফোর ভি, দেখুন গাড়ি কন্ডিশন দারুণ পাবেন আপনি। কিছু মাসের গাড়ি, তিন মাসের গাড়ি, আপনার টায়ারের কন্ডিশন দেখতে পারেন, সব কিছু দেখতে পারেন। কালার আমার ফেভারেট আর আপনারও ফেভারেট ব্ল্যাক কালার।
সত্যি গাড়ি কিন্তু পুরো এ ওয়ান কন্ডিশনে আছে, পুরো গুড কন্ডিশনে। গাড়িটা পুরো নতুন রয়েছে।
আর অ্যাপাচি যদি আপনি আরও ভেরিয়েন্ট চান, আমাদের অনেক ভেরিয়েন্ট আছে, গোডাউন রয়েছে, এখানে আসলে রাখার একটু স্পেসটা কম রয়েছে, সেই জন্য আমাদের এখানে যা যা প্রত্যেক ভেরিয়েন্টের একটা একটা পিস রয়েছে আমাদের। ফোর বিরো
তো অনেকে চায় যে দূরের মানুষ হয় যারা অনলাইনে বুকিং করতে চাই তাদের জন্য কী রয়েছে?
অনলাইন বুকের জন্য আপনার অফার থাকবে, আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে আপনি নিচে যে নাম্বারগুলো থাকবে ওটা হোয়াটসঅ্যাপে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, বলতে পারেন যে দাদা এই গাড়িটা চাই, আমি আপনার প্রি বুক করে রেখে দেবো, যেটা আপনি দু সপ্তাহ অবধি প্রি বুক রাখতে পারেন, যেটাতে আপনাকে শুধু ন্যূনতম হাজার টাকা দিয়েও বুক করে রাখতে পারেন আপনি গাড়ি।
আপনারা অনলাইনে বুকিং করতে পারেন, গাড়িটা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করে দেবেন। নেক্সট গাড়ি দাদা, দাদা এই গাড়ির দাম কত রাখা হয়েছে?
নেক্সট গাড়ি আসুন, আপনি দেখিচ্ছি। আপ এটা গাড়ির দাম রয়েছে তো এক লাখ পনেরো। যদি আপনি ইউটিউব থেকে আসেন আপনি স্পেশাল অফার পাবেন কিন্তু তিন হাজার টাকা, বাম্পার অফার তিন হাজার টাকা পাবেন কিন্তু ইউটিউব থেকে এলে আপনার।
এক লাখ পনেরো। আপনার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, সাবস্ক্রাইব করে আসলে তিন হাজার টাকা ছাড়। নেক্সট গাড়ি দাদা,
নেক্সট গাড়ি আমাদের রয়েছে অ্যাপাচির ওল্ড ভার্সনটা, কিন্তু গাড়ির কন্ডিশন আপনি দারুণ পাবেন। ঠিক আছে, গাড়ির প্রাইস আপনার রয়েছে, এটার দাম রয়েছে নাইনটি এইট থাউজেন্ড, কিন্তু যদি আপনি ইউটিউব থেকে আসেন আপনার অনেকটা ছাড় হয়ে যাবে। প্লাস আপনি যদি এটা ফাইন্যান্স করেন তাহলে আপনার আরও ছাড় হয়ে যাবে। That's mean এটা আপনার টোটাল পড়ে যাবে সব কিছু মিলে এইট্টি ফাইভ থাউজেন্ড আপনি গাড়ি নিয়ে যাবেন, এইট্টি ফাইভ থাউজেন্ড আপনি পুরো গাড়িটা নিয়ে যাবেন। তারপর রয়েছে আমাদের অ্যাপাচির মধ্যে latest version, digital meter, double disc, দারুণ কালার, ফেভারিট কালার ব্লু। আপনি কন্ডিশন দেখুন জাস্ট, পুরো নতুন গাড়ি, কিছু মাসের গাড়ি দাদা এটা রয়েছে।
কত কিলোমিটার চলেছে এটা?
এটা চলেছে আপনার দশ হাজারের নিচে।
গাড়ি কিন্তু পুরো গুড কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
অত
তো প্লিজ যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনি যেগুলো একটু ডাস্ট দেখতে পাচ্ছেন ওগুলো এই বন্ধ রাখার কারণে একটু ডাস্ট জমে গেছে। আপনি আসতে পারেন, আপনি যদি আসে সামনে থেকে দেখেন গাড়িটা আরও গুড কন্ডিশন রাখবেন। আমরা এই ডাস্ট প্লাস অন্য কিছু যেগুলো পার্টসগুলো না চেঞ্জ থাকে আপনি নির্দ্বিধায় বলতে পারবেন, সেগুলো আমরা ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা রাখছি। আর হ্যাঁ, আপনি কিন্তু আমার একটা এখানে আর অফার পেয়ে যাচ্ছেন যে আমরা এখান থেকে গাড়ি সার্ভিস করে নিয়েই আপনার হাতে দেবো। আপনি এখানে প্রথম সার্ভিসটা আমাদের এখান থেকে করে নিয়েই যাবেন প্রথম
গাড়িতে কিছু অসুবিধা থাকলে এখানে সার্ভিসিং করে দেবে আপনার।
সব কিছু। এখানে আপনি যদি কিছু বাই চান্স আপনার ছোটো সমস্যা থাকে, আমি এখানে সব কিছু সমাধান করেই আপনার হাতে গাড়ি দেওয়া হবে।
নেক্সট গাড়ি দাদা,
নেক্সট গাড়ি আসুন, আমাদের এখানে রয়েছে হন্ডা সাইন। সাইন বলতে দারুণ সাইন, এটা সত্যি বলতে এই ওয়াইন মেরুন কালারটা আমার ফেভারিট কালার। আপনি দেখতে পারেন গাড়ির কন্ডিশন, কিছু মাসের গাড়ি দেখতে পারেন গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে আপনার এইট্টি নাইন, কিন্তু যদি আপনি ইউটিউব থেকে আসেন, সাবস্ক্রাইব করে আসেন, এটা থেকে তিন হাজার টাকা আপনার ইউটিউব থেকে ছাড় পড়বে। প্লাস আপনি যদি ফাইন্যান্স করেন আপনার ফাইন্যান্সের অফার আরও লাগবে। সব কিছু অফার মিলে অনেক টাকা কমতি হয়ে যাবে আপনার এটা। আপনি তখন এটা নিন্মতম তিরিশ হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারেন ফাইন্যান্স করালে।
মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে
মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আপনি গাড়ি নিয়ে যান, বাকিটা ফাইন্যান্স করেন, ফাইন্যান্সের মধ্যে অফার লেগে যাবে আপনার
সুবিধা দিয়েছে এবং আপনাকে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আছে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আছে চ্যানেলের নাম করে দাদার কাছে সরাসরি তিন হাজার টাকা অবশ্যই গিফট করবে।
অবশ্যই বর্দা।
নেক্সট গাড়ি,
তারপর রয়েছে দাদা এসপি হন্ডা। আপনি জানেন এসপি হন্ডা সবার মনের মধ্যে গাড়ি রয়েছে। ব্ল্যাক কালার আবার আপনার, আপনি জানেন ব্ল্যাক কালার আবার আমার ফেভারিট, আপনার ফেভারিট।
এখন তো এই গাড়ি পুরো ডিমান্ড রয়েছে, পুরো ডিমান্ড শুধু এসপি হোন্ডা এসপি হোন্ডা।
গাড়িটার ডিজিটাল মিটার পুরোটাই হচ্ছে লেটেস্ট ভার্সন, দু হাজার পঁচিশের লেটেস্ট ভার্সনটা আমাদের এখানে রয়েছে। বড় meter, single disc, black colour.
গাড়িটার আপনি যদি জানেন লাখের উপরে দাম রয়েছে, কিন্তু আমাদের এখানে সব থেকে কম দামে গাড়িটা পেয়ে যাবেন আপনি।
কত দাম রাখা হয়েছে এটাতে?
গাড়িটার দাম দাদা রয়েছে লাখের উপরে দাম আছে, কিন্তু গাড়িটা যদি আপনি ইউটিউব থেকে আসেন লাখের নিচে অনেকটা নিচে চলে আসবে গাড়িটা। ফাইন্যান্স করলে আরও নিচে হয়ে যাবে গাড়িটার প্রাইস। গাড়িটা কিছু মাসের গাড়ি বর্দা,
কত টাকা দাম হয়েছে দাদা? দাম কত রাখা হয়েছে এটা?
দাম রাখা হয়েছে এক লাখ পাঁচ। গাড়িটার দাম যদিও একটু আপনার বেশি শোনাচ্ছে, কিন্তু গাড়িটা যখনই আপনি সব কিছু অফার লাগবে গাড়িটার প্রাইস অনেক বেশি কমে যাবে। নাইনটি ফাইভে পেয়ে যাবেন আপনি সব কিছু অফার মিলে।
মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার পুরো গাড়িটা পেয়ে যাবেন আপনি।
অল কাগজ আপডেট করে দাও।
আর সব কিছু এটার মধ্যে রয়েছে, আপনার ইন্স্যুরেন্স রয়েছে, ট্যাক্স রয়েছে, নাম ট্রান্সফার রয়েছে বর্দা। এটার মধ্যে সব কিছু কিন্তু আমরাই করে দেবো বর্দা। যদি আপনি এটাতে ফাইন্যান্স করেন তখন আমরা আপনার অফারটা লেগে যাবে এটাতে।
মানে মেন মেন সমস্যা আছে যে নাম ট্রান্সফার কত দিনের ভিতরে হবে?
নাম সমস্যা নাম ট্রান্সফার আপনার হয়ে যাবে, কিন্তু এক থেকে দেড় মাসের মধ্যে আমরা ম্যাক্সিমাম টাইম নিচ্ছি। কারণ দেখুন বর্দা, টানা গাড়ি একটু সময় লাগলেও আপনার পুরোটা পেপার রেডি করার দায়িত্ব কিন্তু আমাদের রয়েছে।
নেক্সট গাড়ি দাদা টিভিএস রাইডার।
নেক্সট গাড়ি রয়েছে ঘরের গাড়ি, এটা আপনার যে টিভিএস রাইডার। দেখুন গাড়িটা দারুণ সেক্সি গাড়ি, গাড়িটা আপনি ঘরে ঘরে দেখতে পারবেন গাড়িটা। গাড়িটা জাস্ট কিছু মাসের গাড়ি, বাইরের নাম্বার হলো, গাড়িটার কন্ডিশন দারুণ রয়েছে আপনার। গাড়িটা দেখতে পারেন আপনারা। গাড়িটা হয়ে যাচ্ছে আপনার নাইনটি দাম রয়েছে, নাইনটি ফাইভ দাম রয়েছে। এটা আপনি এলে কিন্তু তিন হাজার টাকা অফার, প্লাস যদি ফাইন্যান্স অফার রাখি তাহলে গাড়িটার মূল্য অনেক কমে পেয়ে যাবেন আপনি গাড়িটার।
নেক্সট গাড়ি দাদা কি কি রয়েছে আর?
গাড়ি আমাদের আরও অনেক রকমের রয়েছে, যেমন যেমন আপনাকে প্রথমেই বললাম আমি যে আমাদের এখানে প্রত্যেকটা ভেরিয়েন্টের প্রত্যেকটা এক পিস করে রাখানো হয়েছে। আমাদের গোডাউনে আরও অনেক গাড়ি রাখানো হয়েছে। এটার আরও অনেক গাড়ি আজ পেয়ে যাবেন আপনি। একটা গ্রিন ভার্সন ছিল, এটারও পেয়ে যাবেন আপনি, সাইনার পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা করে আরও অনেক পার্ট রাখা আছে আমাদের। আপনি শুধু এখানের প্রত্যেকটা এক একটা জিনিস দেখতে পাবেন।
আরো বাইরে অনেক গাড়ি রয়েছে, চলো বাইরে গাড়ি একবার দেখে নিই আমরা।
স্কুটির মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে।
তো বাইরে তো আমাদের অনেক গাড়ি রয়েছে নাকি?
অবশ্যই দাদা,
এবার নিশ্চয়ই আমরা কম দামের গাড়িতে যাচ্ছি।
একদম চলুন, কম দামের মধ্যেও আপনি ভালো পাবেন গাড়ি।
চলো আমরা বাইরে যাই আমরা।
আসুন দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন বর্দা, এখানে রয়েছে হিরো স্প্লেন্ডার প্লাস, যেটা আমাদের নয়, আমাদের পূর্বপুরুষদেরও সব থেকে বেস্ট গাড়ি এটা। এটা এখনও মার্কেট যে ভ্যালু যে রয়েছে সেটা এখনও কোনো গাড়ি নিতে পারেনি, যেটা স্প্লেন্ডার প্লাস রয়েছে। কন্ডিশন দেখুন আপনি জাস্ট,
গাড়ি কত কিলোমিটার চলেছে এটা?
গাড়িটা আপনার চলেছে বারো হাজার কিলোমিটার। গাড়িটা আপনি জাস্ট পেয়ে যাচ্ছেন সিক্সটি ফাইভ থাউজেন্ডে,
মাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার গাড়ির সব কিছু পেয়ে যাচ্ছেন আপনি। প্লাস এটা থেকে এখানে আমাদের এখান থেকে ফার্স্ট সার্ভিসিং হয়ে বেরোবে গাড়িটা আপনার।
আপনার যতগুলো গাড়ি দেখেন প্রত্যেকটা শোরুম থেকে টানা গাড়ি তো।
প্রত্যেকটা শোরুম থেকে টানা গাড়ি, টানা গাড়ি এই জন্য নেবেন আপনি যাতে আপনার কন্ডিশন ভালো পাবেন। দেখুন বর্দা, আপনি যদি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেন, আপনার গাড়িটা তিন থেকে চার বছর ইউজ করার পরেই কেউ বেচবে, কিন্তু আপনার এখানে নেওয়ার ফায়দা এটা হচ্ছে গাড়িটা সব থেকে কম ইউজ হবে আর একটু দামি, একটু দামের মধ্যেই আপনি গাড়িটা পেয়ে যাচ্ছেন।
না নেক্সট গাড়ি কি দেখবে আমরা?
নেক্সট গাড়ি আমাদের রয়েছে এখানে প্লাটিনা গাড়ি রয়েছে। দেখুন প্লাটিনা গাড়ির সব থেকে বেস্ট থিং হচ্ছে এটার মাইলেজ। আপনি নাইনটি কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। এটা এই বছরের গাড়ি হচ্ছে, সব থেকে কমের মধ্যে পেয়ে যাবেন আপনি গাড়িটা। টায়ার দেখুন যে সব কিছু নতুন রয়েছে এটার, এই বছরের গাড়ি এটা, কিছু মাস পুরনো। নাম্বার প্লেটটা আমরা লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো, যেটা সরকার থেকে আসবে নাম্বার প্লেটটা। তারপর রয়েছে আমাদের প্লাটিনার ওটারই, এটা আপনার রয়েছে দাদা ফিফটি ফাইভ চলে আসবে এটা গাড়িটা আপনার।
দাম কত রাখা হয়েছে এটা? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা গাড়ি রয়েছে।
নেক্সট গাড়ি দাদা
নেক্সট গাড়ি আমাদের রয়েছে প্লাটিনার আরেকটা ভাগ, যেটা একটু একটু পুরনো হলে গাড়িটার কন্ডিশন দারুণ পাবেন আপনি। এটা চলে যাবে আপনার পঁয়তাল্লিশ হাজারের মধ্যে গাড়িটা পেয়ে যাবেন আপনি। এটার mileage same ninety kilometre mileage রয়েছে। টায়ারটা দেখুন, টায়ার কন্ডিশন।
কত কিলোমিটার চলেছে?
এটা আপনার চলেছে দশ হাজার কিলোমিটার।
নেক্সট
তারপর রয়েছে আমাদের এইচ এফ ডিলাক্স, এটারও কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন পুরোটাই নতুন। এটা এই বছর থেকে লাস্ট বছরের লাস্ট বছরের শেষের দিকে গাড়িটা, ঠিক আছে। এটাতে আপনার এটারও মাইলেজ পেয়ে যাবেন আপনি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ অবধি মাইলেজ। গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ির কন্ডিশন দারুণ রয়েছে। তারপর রয়েছে আমাদের গ্লামার, হিরোর মধ্যে বেস্ট গ্লামার। গ্লামারের কালারটা আপনি ভালো পাচ্ছেন, এখানে ব্লু কালারের মধ্যে আমার ভেরিয়েন্ট রয়েছে। গ্লামারের আরেকটা ভেরিয়েন্ট রয়েছে আমার। এটার প্রাইস কিন্তু আপনার পড়ে যাচ্ছে দাদা সিক্সটি সিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি পুরো গাড়িটা গ্লামার। এটা পেয়ে যাচ্ছেন আপনি সেভেন্টি মধ্যে, সত্তর হাজারের মধ্যে গাড়ি নিয়ে যান পুরোটাই।
নেক্সট
এটা রিসেন্ট গাড়ি স্প্লেন্ডার প্লাসের মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আমাদের চলে যাচ্ছে, এটা সেভেন্টি ফাইভের মধ্যে পুরো গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনি। আপনি যদি আসেন ইউটিউব থেকে, আমি সেটারও ব্যবস্থা করে রেখে দেবো এটার মধ্যে।
দাম কত রাখা হয়েছে এটা?
এটা রয়েছে সেভেন্টি ফাইভ বর্ধ। তারপর রয়েছে আমাদের স্কুটি ডিওর মধ্যে, যেটা প্রায় সবারই ভালো লাগে ডিওটা। এটা সব থেকে বেস্ট কালার হচ্ছে যে রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে যে কন্ডিশনটা রয়েছে, দারুণ কন্ডিশন রয়েছে। স্কুটির মধ্যে কিন্তু আমাদের আরও অনেক কিছু রয়েছে, অ্যাক্টিভা রয়েছে, জুপিটার রয়েছে, ইলেকট্রিক স্কুটিও আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে বর্দা।
দাম কত রাখা হয়েছে এটা?
এটার দাম রাখা হয়েছে দাদা সেভেন্টি। এটা আপনি আসুন, অনেকটা কম হয়ে যাবে।
যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করতে একদম ভুলবে না। নেক্সট ভিডিও করে আবার আসছি আমি। এই চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন দিয়ে ভিডিও বানানোর জন্য, তো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করতে আপনারা না জানেন তো ভিডিওটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, লিঙ্কটাতে কীভাবে সাবস্ক্রাইব করছে সেমভাবে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।